এবার যে খবরের দিকে নজর রাখবো, পদ্মায় গোসল করতে গিয়ে তলিয়ে গেল এক দ্বাদশ শ্রেণীর ছাত্র। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার রামচন্দ্রপুর এলাকায়। নিখোঁজ ছাত্রর খোঁজে স্থানীয়রা এবং বিএসএফ জওয়ানরা তল্লাশি শুরু করেছে, তবে সন্ধে পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি ছাত্রের। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, লালগোলা থানার রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর এলাকার সামিরুল শেখ ও সুইট শেখ ওমরপুরের একটি বেসরকারি স্কুলের আবাসিক ছাত্র। গরমের ছুটিতে দুজনেই বাড়ি এসেছিলেন। এদিন দুপুরে দুজনে মিলে লালগোলার খান্দুয়া এলাকায় পদ্মায় গোসল করতে যায়। ঠিক তখনই দুজনেই তলিয়ে যেতে থাকে। বিষয়টি নজরে পড়ে পদ্মার পাড়ে বসে থাকা স্থানীয় কয়েকজন যুবকের। তখনই তারা দুজনকে উদ্ধার করতে পানিতে ঝাঁপ দেয় তড়িঘড়ি। তারা সুইট শেখকে উদ্ধার করতে সক্ষম হয়, কিন্তু সামিরুল শেখ নদীতে তলিয়ে যায়। সামিরুল শেখকে উদ্ধার করা যায়নি। ঘটনার খবর জানাজানি হতেই লালগোলা থানার পুলিশ সেখানে ছুটে যায় এবং স্থানীয়রা যায়। শুরু হয় তল্লাশি অভিযান। স্থানীয় সীমান্তে থাকা বিএসএফ তারাও কিন্তু তল্লাশি চালায়। সন্ধে পর্যন্ত তল্লাশি চালিয়ে খোঁজ মেলেনি ছাত্রের। আগামীকাল সকালে ডুবুরি নিয়ে পুনরায় তল্লাশি শুরু হবে। এই ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া পুরো এলাকা জুড়ে। কে কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের।
হয়েছিল বলতে যতদূর আমি যেটা শুনলাম সেটা হচ্ছে দুপুর বারোটার দিকে ওরা স্নান করতে যাচ্ছিল পর্দা খাদুয়া পণ্ডিতপুর এলাকা। ওরা তিনজন ছিল, তিনজনের মধ্যে দুইজনই নাকি ডুবেছিল আর একজন উপরে ছিল। দুইজনের মধ্যে একজন আপনার ডুবে গেছে আর একজনকে উদ্ধার করে সে কৃষ্ণপুর হাসপাতাল থেকে মেডিকেলে রেফার করা হয়েছে।
তারপরে
তারপরে এখন অবধি যেটা সামিরুল ইসলাম বাবু এখন পর্যন্ত তাকে পাওয়া যায়নি, এই রকম অবস্থায় আছে এবং কোনো প্রশাসনিক সাহায্য কিন্তু আমরা ঠিকঠাক পাইনি। সেটা আমি জানি না রঘুনাথ রঘুনাথগঞ্জ থানা পড়ছে কি লালগোলা থানা পড়ছে, কিন্তু দুই থানার কেই বলতে চাইছি আমরা কোনো প্রশাসনিক সাহায্য খুব একটা ভালো পাইনি আমরা।
আর ডুবুরির কোনো বিষয়ে
ডুবুরিয়া আমি জঙ্গিপুর জঙ্গিপুর থানার পুলিশকে জিজ্ঞাসা করলাম যে ডুবুরি কখন আসবে, ওরা বলল রায়গঞ্জ থেকে আসতে পারে, না হয় কৃষ্ণনগর থেকে আসতে পারে। তো এখন অবধি ওরা মেসেজ করে পাঠিয়েছে, এখন অবধি ধোঁয়াশা আছে ব্যাপারটা। হ্যাঁ, ওরা নিজেও কনফিউজ যে কোথা থেকে আসবে।
কোন স্কুলে পড়তো, কোন ক্লাসে?
ও ভয়েস মিশনে পড়তো জঙ্গিপুর, ক্লাস টুয়েলভে পড়ছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দিদারুল ইসলাম, আমার বাড়ি রামচন্দ্রপুর এখানেই।
আপনার বাড়ি? হ্যালো,
উম, আজকে বই দুপুর বারোটার সময় তিনজনে গোসল করতে যায়।
একটু জোরে বলি। হুম।
একজন উপরে ছিল, দুজন নেমেছিল।
হ্যাঁ।
তো একজন আমার যেটা ভাতিজা হচ্ছে, বড়দার ছেলে, ও তলিয়ে যায় নিচে, ওকে আর মানে খুঁজে পাওয়া যায়নি।
হুম। হুম।
আর একজনকে কোনো মতে আশেপাশের মানুষের চেষ্টায় ওঠানো হয়েছে।
এটা সেটা আপনার ওই দুপুর বারোটার দিকে।
কখন গেছিল? ওরা মানে কি হঠাৎ প্রোগ্রাম না কোনো ক- স্কুল বা কোথা থেকে আসছে বা এরকম?
না, ও তো ক্লাস টুয়েলভে পড়ছে, এখন মিশন ছুটি ছিল।
হুম
ছুটি থাকার ফলে এমনি ভালো ছেলে।
হুম
এ তো বাড়িতে না বলে হয়তো শখে গিয়েছিল গোসল করতে।
আচ্ছা। হুম।
আমরা সেটা জানি না, বাড়ি থেকে হঠাৎ শুনতে পাচ্ছি।
কতজন গেছিল?
মানে তিনজন গিয়েছিল।
ওই কোন জায়গায় গেছিল?
ওই আপনার খাদুয়া বলছে, পণ্ডিতপুর ওইখানে।
হুম। তারপর আপনারা কটার সময় জানতে পারলেন?
আমরা ওই প্রায় তিরিশ মিনিট বা এক ঘন্টা পরে আমরা জানতে পারি। সবাই মিলে সবাই মিলে গিয়েছিলাম।
শুনলেন?
অনেক আশেপাশের লোকের অনেক খোঁজাখুঁজির পরেও পাওয়া যায়নি, আর এখন পর্যন্ত পাওয়া যায়নি।
যাকে পাওয়া যায়নি ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে সামিরুল ইসলাম, আঠারো।
বয়স? আর যাকে উদ্ধার করা সম্ভব হয়েছে তার?
ওর নাম, ওর ডাক নাম সুইট আছে।
ওর বাবার নাম কি?
যাকে উদ্ধার করা হয়েছে তার বাবার নাম ওবায়দুর রহমান।
আর তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন উদ্ধার করে?
তাকে এখন কৃষ্ণপুরে ছিল, কৃষ্ণপুর থেকে স্থানান্তরিত করে আপনার বর্তমানে আছে মেডিকেল কলেজে বহরমপুরে।
এখন কি সে সুস্থ আছে?
হ্যাঁ, এখন সে সুস্থ আছে।
আচ্ছা, যাকে
আপনারা যে যে এখন নিখোঁজ আছেন, এই কোনো প্রশাসনের দিক থেকে কি সহযোগিতা বা তল্লাশের কিছু?
প্রশাসনের দিক থেকে যথেষ্ট সহযোগিতা ছিল, কিন্তু ওই ডুবুরিটা আসার কথা ছিল, হয়তো কোনো সমস্যা বা কোনো কারণে তো আসেনি এখন পর্যন্ত ডুবুরি।
হুম।
সেটাই।
আপাতত কি বললো পুলিশ থানার?
এখন ওই আপনার পুলিশ বললো রাত্রে সবাইকে থাকতে এখানে, কোনো রকম যদি লাশটা ভেসে ওঠে তো ওরা সাহায্য করবে, হেল্প করে নিয়ে আসবে লাশটা।
হুম। আপনার নাম কি?
আমার নাম গোলাম ইয়াজদানি।
আচ্ছা, ওরা কি কোনো আহ, স্কুলে পড়তো?
হ্যাঁ, আমার যিনি আমার যেটা ভাতিজা
কোন স্কুলে পড়তো ওরা?
হুম।
সামিরুল ইসলাম, ওমরপুর ভয়েসে পড়তো, ক্লাস টুয়েলভে এবার।
সামিরুল
ছুটিতে বাড়িতে?
হ্যাঁ, রামচন্দ্রপুর, লালগোলা থানা।
সামিরুল ইসলামের বাড়ি কোথায়?
চল।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গোলাম ইয়াজদানি।
কে হচ্ছে আপনার ওটা?
আমার ওটা বড়দা ছিল, ভাতিজা হচ্ছে আমার।
ওর
ওর আব্বার নাম হচ্ছে ফারুকুল ইসলাম, ছেলের নাম বাবু,
হুম। হুম। বাড়ি?
রামচন্দ্রপুর।
কখন এসেছিলো এখানে?
ওই একটা পরে খবর পেয়েছি, তিনজন ছিল,
কজন ছিল? আপনারা কীভাবে খবর পেলেন?
একজনের লোক মারফতে
ও, ফোন করে বলেছিল নাকি?
ফোন করে কি যাই হোক, হ্যাঁ ওরকমই হবে।
আচ্ছা, ঠিক আছে।